রূপনগর রাজ্যে এক সুন্দরী রূপবতী রাজকন্যা বাস করত।
উহ, সকাল থেকে খুব গরম পড়ছে, একটি গাছের পাতাও নড়ছে না। যাই একটু ফুলের বাগানে ঘুরে আসি। বুড়ো মালি, ও বুড়ো মালি, কোথায় গেলি তুমি?
জি আজ্ঞে রাজকন্যা, আমাকে ডেকেছিলেন, বলুন আমাকে, আমি কি করতে পারি আপনার জন্য?
আমার এখানে খুব গরম লাগছে, চলো আমাকে আমাদের ফুলের বাগানের কাছে নিয়ে চলো এখনই। কি ব্যাপার, আমার ফুলের বাগানে এতগুলো পাখি বাসা বাঁধার সাহস পেল কিভাবে? এই বুড়ো মালি, কোথায় গেলি তুমি?
জি আজ্ঞে রাজকন্যা, ক্ষমা করবেন আমায়, আসলে পাখিগুলা বাসা তৈরি করার কোনো জায়গা পাচ্ছিল না, তাই এখানে বাসা তৈরি করেছে।
আমি এক্ষুনি তোমাকে হুকুম দিচ্ছি, আজকের ভিতরে সবগুলো পাখির বাসা তুমি নষ্ট করে দিবে।
রাজকন্যা, আপনি এই আমাদের পাখির উপর একটু দয়া করুন, আমাদের থাকার আর কোনো জায়গা নেই, একটু দয়া করুন আমাদের উপর।
না, আমি কোনো কথা শুনতে চাই না। আমার এই ফুলের বাগানে আমি ছাড়া আর আমি কাউকে দেখতে চাই না। তোমরা পাখিরা আজকের ভিতরেই আমার এই ফুলের বাগান ত্যাগ করবে। এই হুকুম দিয়ে রাজকুমারী দ্রুত তার রাজমহলের দিকে হাঁটা শুরু করলো। রাস্তার মাঝখানে হঠাৎ এক লাল গোলাপি গাছ তার সাথে কথা বলতে লাগলো।
এই যে সুন্দরী রাজকন্যা, আমার একটু উপকার করবে? আমার গাছের গোড়ার নিচে মরা পাতাগুলো পড়ে আছে, একটু পরিষ্কার করে দেবে গো? তাতে বড্ড উপকার হবে।
এই লাল গোলাপি গাছ, তোমার কত বড় সাহস! আমি রাজকন্যাকে তুমি হুকুম দিচ্ছ তোমার গাছের গোড়া পরিষ্কার করতে? আমি আজই বুড়ো মালিকে ডেকে তোমাকে গাছ সহ উপড়ে ফেলবো।
ছি, তোমার চামড়া সুন্দর হলেও তোমার মনটা তো অনেক কালো। তুমি খুব অহংকারী মেয়ে। আমি হলাম লাল গোলাপি জাদুর গাছ, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তোমার এই রূপ, এই অহংকার পুড়ে ছাই হয়ে যাবে এখনই। হা হা হা, যা রে লাল জাদু যা, এখনই রাজকন্যার সৌন্দর্য চুষে চুষে খা। হায় হায়, এ কি করলে তুমি? আমি এত খাটো হয়ে গেলাম কিভাবে? আমার রং তো কালো হয়ে গেছে। আমাকে তুমি মাফ করে দাও, আমি আর কখনো আমার রূপ জাদু নিয়ে অহংকার করব না।
এইটাই তোমার পাপের শাস্তি। এখন থেকে বেশি বেশি মানুষ পশু পাখির উপর দয়া করো, তাদের উপকার করো। আমি যদি কোনো সময় খুশি হই তাহলে আমি নিজেই আমার এই জাদু তোমার উপর থেকে তুলে নিব। কেমন?